বাইকের প্রাইস যদি আমার সাধ্যের ভিতরে হয়, বাইকের দাম যদি আমার চিন্তার ভিতরে হয়, তাহলে আমার মনে হয় আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। লাকি নাম্বার, বাম্পার নাম্বার তিন লাখ টাকায় নেন, দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three Indonesian version মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান এম, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এবিএস হুন্ডা রেপসল, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়।
আচ্ছা, তিন লাখ সত্তর, মাত্র তিন লাখ পঞ্চাশ। র্যাপসল
আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
আরো আছে।
মাত্র R one five version three তিন লাখ টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় ইউরো কালার GSXR, একটা ফ্রেশ পানির বোতলের দামে প্রাইস, মাত্র প্রাইস চার লাখ সত্তর হাজার টাকা।
স্যার।
শোনেন, পছন্দ আপনার, চয়েস আপনার, বিশ্বাস আপনার, করতেই পারেন। যদি আপনার মনের মতো একটা বাইক নিতে চান, অতি দ্রুত চলে আসতে পারেন ফারুক মোটরসে। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে একটু ব্যতিক্রম একটা ব্লগ করবো, ব্যতিক্রম একটা ভিডিও করবো, ব্যতিক্রম একটু দাম আপনাদের নির্ধারিত করে দিই। শোনেন, আমরা মুখে বলি কেনা দাম, মুখে বলি পাইকারি দাম। আসলে পাইকারি বা কেনা দাম দুইটা যেমন আমরা দিয়ে থাকি, তেমনি অনেক সময় আমরা প্রফিট একেবারে না করে চালান থেকে লস করে আমরা বাইক বেচতেও পারি। কারণ আপনারা যে আমাদের স্বপ্ন দেখাইছেন, আপনারা যে তিন তিন করে ফারুক মোটরস আজকে এখানে আনছেন, অতএব আমরা লস দিয়ে বাইক বিক্রি করতে অনেক সময় পছন্দ করি। শোনেন, অনেক হয়তো বলেন ব্যবসায়ীদের এটা একটা কমন কথা, ব্যবসায়ী কি করার সময় লস দিয়ে ব্যবসা করে? ভাই, সবার জন্য এক পাল্লায় মাপেন, এটা ঠিক হবে না। কারণ আপনার বাপের ঘরে হয়তো, আপনার মার ঘরে হয়তো পাঁচটা সন্তান, আপনার পাঁচটা ভাই, পাঁচটা ভাই একরকম হইতে পারেন না। অতএব এই সমস্ত মানুষ যে একরকম হবে এমন কোনো বাধ্যকতা নাই। শোনেন, পছন্দ আপনার, চয়েস আপনার, বিশ্বাস আপনার, করতেই পারেন। যদি আপনার মনের মতো একটা বাইক নিতে চান, অতি দ্রুত চলে আসতে পারেন ফারুক মোটরসে। হ্যাঁ, ফারুক মোটরসে আসবেন যে তাদের ঠিকানা কোথায়? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk motors, like comment share করে ফলো ফলো করে আমাদের সাথেই থাকবেন। প্রয়োজন ভাই, আজকে হয়তো আর কথা না বাড়াই, চলে যাচ্ছে আপনাদের মূল্যবান সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইকের ভিডিওতে। আজকে বাইকের মডেল ইয়ার, আজকে বাইকের সিরিয়াল নাম্বার, আজকে বাইকের কন্ডিশন, আজকে বাইকের লুক একটু অন্য অন্য রকম। যে ফারুক ভাই আজকে কি সিস্টেমে রাখলেন? অনেক সময় দেখা যায় কোনটা যে সিরিয়াল নাম্বারটা আপনারা হয়তো বলতে পারেন না বা দেখতে পারেন না, আজকে তার ব্যতিক্রম করা হয়েছে। যেমন আমার বামে করা হয়েছে, তেমনি আমার ডাইনো কিন্তু করা হয়েছে। কোন বাইকের কত সিরিয়াল, কত নাম্বার, বাইকটা কোন জায়গার রেজিস্ট্রেশন আপনারা কিন্তু দেখতে পারবেন। অতএব আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, ভাই হালকার ভিতরে ঝাপসা হবে, ঠান্ডার ভিতরে গরম হবে, ফারুক ভাইয়ের একটা সুপার ধামাকা হবে ইনশাআল্লাহ। শুধু আপনাদের একটু উৎসাহ দরকার, আপনাদের একটু অনুপ্রেরণা দরকার, আপনাদের একটু ভালোবাসা দরকার। শুধু ভিডিওটা একটু শেয়ার দিয়া ফারুক ভাইকে একটু অনুপ্রেরণা দেন, ভিডিওটা একটু ভালো একটা লাইক করে ভালো ফারুক ভাইকে একটু ভালোবাসার জায়গা তৈরি করে দেন। ফারুক ভাই ভিডিওটা একটু ভালো একটা লাইক করে একটা লাইক করে ফারুক ভাইকে ভিডিও করার সুযোগ করে দেন, আপনাদের মাঝে ফারুক ভাই একটু রাখেন। তা যাই হোক, আল্লাহর নাম লইয়া আজকে কি দিয়ে শুরু করবো? আজকে একটু বড় বাইক দিয়ে শুরু করি প্রথমত, নাকি সবসময় তো ছোট ছোট দিয়ে যাই, আজকে একটু বড় বাইক দিয়ে যাই। দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন বাইকটা। যারা চব্বিশের মডেল এই বাইকটা নিতে চান, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায় Indonesian R one V four চব্বিশের মডেল, হ্যাঁ special edition, euro colour, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ super duper fresh condition, Indonesian version, মাত্র চার লাখ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় ইউরো কালার এই বাইকটা পাবেন।
চার লাখ নব্বই। তারপর কি special edition চার লাখ আশি হাজার, চার লাখ সত্তর,
হ্যাঁ, তার পাশাপাশি পাবেন ইউরো কালার আরো একটা, এটাও দুই হাজার বাইশের মডেল, আলহামদুলিল্লাহ তেইশের রেজিস্ট্রেশন, হ্যাঁ তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, পাঁচচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। নাম্বারটা কত সুন্দর, আই বাবারে বাবা, কত নাম্বারটা?
পাঁচচল্লিশ এগারো,
Lucky number, lucky number, bumper number. আর এই বাইকটার প্রাইস মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা, চার লাখ পঁচাশি হাজার টাকা।
চার লাখ পঁচাশি হাজার,
তার পাশাপাশি আছে আপনার বারো সিরিয়াল, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, colour ঘরে কালা।
ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, আর এই বাইকটার প্রাইস মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ চার লাখ সত্তর হাজার,
আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট, ষাট হাজার টাকায়,
পাশাপাশি আপনার R one M Indian version, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান এম মনস্টার।
চার লাখ পঞ্চাশ, মনস্টার।
আচ্ছা, আমরা একটু এখান থেকে শুরু করি।
আচ্ছা
হ্যাঁ, এই যে হুন্ডা রেপসল, হুন্ডা রেপসল দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, গাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এবিএস হুন্ডা রেপসল।
মাত্র তিন লাখ পঞ্চাশ, র্যাপসল
হ্যাঁ, তার পাশাপাশি হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, তিপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লক্ষ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় হুন্ডা সিবিআর।
হোন্ডা সিবিআর কত? মাত্র দুই লাখ আশি, Red colour,
আচ্ছা, পাশাপাশি ইউরো কালার জিএসএক্সআর, হ্যাঁ ইউরো কালার GSXR দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিএসএক্সআর, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় কি ইউরো কালার জিএসএক্সআর।
sir euro colour, মাত্র দুই লাখ নব্বই, স্যার
পাশাপাশি আপনি একটা সাদা ঘোড়া দেখবেন, সাদা ঘোড়া দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ইন্ডিয়ার ভার্সন, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস একদম পানির মতন প্রাইস।
কত?
সত্যি কথাই বলতে ভাই, একটা ফ্রেশ পানির বোতলের দামে প্রাইস। এখন ফ্রেশ পানির দাম কি এত টাকা? না ভাই, কথার কথা। মাত্র প্রাইস চার লাখ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা B S seven.
চার লাখ সত্তর সত্তর হাজার টাকায় B S seven
তার পাশাপাশি আছে আপনার R one V four Indonesian version, blue colour, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
blue colour, মাত্র চার লাখ চল্লিশ,
তার পাশাপাশি আছে তার পাশাপাশি আছে দুই দুইটা GSXR ABS বাইশের মডেল, ব্ল্যাক কালার।
black colour. আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই দুইটা বাইকের আপনারা যেটাই নেবেন না কেন, এই দুইটা বাইকের যে প্রাইস থাকবে মাত্র প্রাইস কত? দুই লাখ তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ।
তিন লাখ বিশ, তিন লাখ বিশ। আচ্ছা
এবিএস GSXR বাইশের মডেল, দুই বছরের কাগজ। হ্যাঁ, তার পাশাপাশি আছে এবিএস GSXR বিশের মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ টাকা এবিএস GSXR.
আচ্ছা, মাত্র তিন লাখ। এবিএস GSXR
তার পাশাপাশি আছে এই নন এবিএস GSXR বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় GSXR, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় GSXR.
মাত্র দুই লাখ সত্তর। আচ্ছা,
তার পাশাপাশি আছে রেড কালার GSXR দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর এই রেড কালার GSXR এর প্রাইস মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
GSXR তিন লাখ দশ। আচ্ছা,
K T M R C V four, K T M R C V four বাইশের মডেল, আলহামদুলিল্লাহ বাইশের মডেল, দুই বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
B four মাত্র তিন লাখ দশ। আচ্ছা,
পাশাপাশি আছে ইয়ামা এমটি ফিফটিন, একুশের মডেল, তেইশের registration, Indonesian version, version two, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এমটি ফিফটিন তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
পাশাপাশি R one five version three, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় ইন্দোনেশিয়ান ভার্সন।
তিন লাখ সত্তর, মাত্র তিন লাখ ষাট।
হ্যাঁ, পাশাপাশি আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় version three.
আচ্ছা, তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
R one five version three দুই হাজার দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price থাকবে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ, আর one five version three
R one five version three, Mirpur B R T A number, একান্ন serial, Indian version, dual channel A B S, R price তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা R one five version three.
তিন লাখ বিশ, তাও আবার কি ব্লু কালার আচ্ছা
ভার্সন থ্রি তিন লাখ বিশ হাজার টাকা। R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
কত? তিন লাখ পঞ্চান্ন।
তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা R one five version three.
আচ্ছা
R one five version three official bike, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, এই বাইকটা প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
official তিন লাখ পঁচাশি।
মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা।
R one five version three বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, অফিসিয়াল বাইক, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই।
মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা R one five version three.
আচ্ছা
R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, একেবারে এ ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন, এই বাইকটার প্রাইস তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই।
মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
আর ওয়ান ফাইভ আরো আছে।
আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে, ঠিক আছে। এর পাশাপাশি আছে R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
Black colour তিন লাখ সত্তর।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়।
R one five version three, R one five version three দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। R one five version three Indian version, dual channel A B S, dual channel A B S, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ মাত্র তিন লাখ পঁচাত্তর।
মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
আচ্ছা
R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ চল্লিশ।
মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় বাইশের model R one five version three.
আচ্ছা
R one five version three Indonesian version, Indonesian version R one five version three আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র R one five version three তিন লাখ টাকায়।
black colour মাত্র তিন লাখ টাকা।
মাত্র R one five version three তিন লাখ টাকায়।
আচ্ছা
নেন দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three, তাও আবার Indonesian. R one five version three Indonesian version, বিশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর।
মনস্টার তিন লাখ সত্তর হাজার টাকা Indonesian.
সত্তর হাজার টাকায়।
Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ দশ হাজার টাকায়।
মাত্র চার লাখ দশ দশ হাজার টাকা।
মাত্র চার লাখ দশ হাজার ইন্দোনেশিয়ান।
আচ্ছা
R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র প্রাইস বরাবর চার লাখ টাকা, বরাবর চার লাখ টাকায় Indonesian R one five version three.
কত? বরাবর চার লাখ। Indonesian. আচ্ছা,
R one five version three Indonesian version দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস তিন লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
কত? তিন লাখ পঁচাশি টাকায়।
এরপর আছে হুন্ডা এক্স মোশন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা এক্স মোশন।
এক্সমোশন চার লাখ পঞ্চাশ।
কলিজার ভাই একটা কথা বলে দিই, অনেকে হয়তো অনেক বিষয়ে কনফিউজ থাকতে পারেন যে ফারুক ভাই বাইকের দাম এই বেশি এই কম। একটা কথাই বলবো, পরের কথায় কান্না দিয়ে নিজ চোখে আইসা দেখে তারপরে সিদ্ধান্ত নেওয়াটা মানে সবথেকে উত্তম বা বেটার। শুনেন, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন আপনি বাইক তেমনি টাকা। তাই কলিজার ভাই আমাদের কাগজপত্র, মালিকানা, চেঞ্জ নাম্বার, আপনার সব কিছু ওভারঅল মিলাইয়া আপনার নিশ্চিন্তে নিতে পারেন বাইক। আপনি একবারের জায়গায় দশ বার টেস্ট দিতে পারেন, কাগজ একবারের জায়গায় পাঁচবার জাস্টিফাই করতে পারেন, আসতে পারেন ফারুক মোটরসে। বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসে করা হয়। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার গাড়ি বিক্রি করতে চান আপনি হোয়াটসঅ্যাপে গাড়ি পাঠাইতেও পারেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্টের সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পাবেন। কলিজার ভাই আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোন ধামাকার স্বপ্ন নিয়ে, নতুন কোন অফারের স্বপ্ন নিয়ে ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।